স্যার, আমাদের প্রজেক্টটি হচ্ছে ভিলেজ Fire Alarm নিয়ে। বর্তমানে আমাদের ঢাকা শহরে বিভিন্ন কলকারখানা, অফিস আদালত এবং বিভিন্ন জায়গায় ফায়ার সেন্সর থাকে, কিন্তু গ্রামে এখন এই ব্যবস্থাটি করা হয়নি। তো আমরা গ্রামের গ্রামের বিভিন্ন অগ্নিকাণ্ডের ফলে বর্তমানে অনেকে অকালে মৃত্যু, অনেকে বিভিন্ন ধরনের যানবাহনের ক্ষতি হচ্ছে। তাই আমরা মূলত গ্রামের মানুষদের জন্য এই ফায়ার সেন্সরটি বানিয়েছি। এটি হচ্ছে স্টার্টার এবং বাজার এবং নাইন ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা একটি ফায়ার সেন্সর বানিয়েছি। স্টার্টারটিতে নির্দিষ্ট পরিমাণে তাপ লাগার পরে বাজারের সাউন্ডের মাধ্যমে গ্রামবাসীরা বুঝে যাবে যে কি আশেপাশে কোথাও আগুন লেগেছে। স্যার
নমস্কার স্যার, আজকে আমরা একটি কাঙ্ক্ষিত শহর বানিয়েছি। এখানে আমরা একটি বাসস্থান দেখিয়েছি, একটা ব্যাংক দেখিয়েছি, একটা হাসপাতাল দেখিয়েছি, একটা স্কুল দেখিয়েছি, বাচ্চাদের খেলার জন্য একটা মাঠ দেখিয়েছি। আর প্রতি দুই কিলোমিটার মধ্যে একটা হসপিটাল আর প্রতি এক কিলোমিটার মধ্যে একটা স্কুল দেখিয়েছি। আমরা এখানে একটি তৃষ্ণার্ত রাস্তা দেখিয়েছি।
স্যার, পাথরের রাস্তা। এখানে স্যার আমাদের ঢাকা শহরে অল্প বৃষ্টিতে রাস্তাঘাটে পানি জমে যায়।
দূরে।
এর জন্য স্যার আমাদের এটি মেন এটির উপর ম্যানহোল থাকবে, ম্যানহোলের
ম্যানহোলের নিচে পাথরের রাস্তা রাস্তাটা থাকবে যাতে পানি সব ধরনের বর্জ্য পদার্থগুলো যেতে পারে, আর নিচ থেকে প্লাস্টিক বা বর্জ্য পদার্থগুলো যাওয়ার একটি রাস্তা থাকবে আলাদা। আমরা এখানে সোলার প্যানেলের ব্যবস্থা করেছি, কারণ আমাদের সরকার পেট্রোল ডিজেল পুড়িয়েও আমাদের পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না, এর জন্য আমরা সোলার প্যানেলেরও ব্যবস্থা করেছি। এটার পাশে আমরা এখানে অনেক গাছপালা দেখিয়েছি যাতে আমাদের পরিবেশ।
স্যার, আমাদের প্রজেক্ট হচ্ছে Renewable Energy. এখানে স্যার, আমরা এখানে নবায়নযোগ্য শক্তির মাধ্যমে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা যায় সেটা দেখাচ্ছি। এখানে আমরা চারটা শক্তি দেখিয়েছি: bio energy, solar energy, geothermal energy, wind energy. Bio energy হচ্ছে বিভিন্ন ওয়েস্টকে বিদ্যুতে উৎপন্ন করে। যেমন এখানে ওয়েস্ট ট্যাঙ্কে থাকে বিভিন্ন ওয়েস্ট, যেমন গরুর গোবর, বিভিন্ন প্রাণীর মলমূত্র এবং শাকসবজির অবশিষ্ট। অর্থাৎ কিছু ওয়েস্ট থাকে
ওকে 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 ওকে, এই যে এখানে দেখতে পারবা,
ওয়েস্ট ট্যাঙ্কে ওয়েস্ট ট্যাঙ্কে
আর আর বলতে না, বলেছে। এই যে এই চ্যানেলে দেখতে পারবা, সব ভিডিও এখানে যাচ্ছে, সব ভিডিও ইউটিউবে। বলবা বলবা বলবা।
স্যার, আমাদের হচ্ছে কি বাংলাদেশ বা যে আমরা একটি পরিবেশ বান্ধব উন্নত বাংলাদেশের মডেল তৈরি করে দেখিয়েছি। এখানে আমরা দেখিয়েছি পাঁচটা বন্যার ক্ষতিকারক ঘর। আর্কিমিডিসের সূত্র অনুযায়ী আমরা জানি যে আর্কিমিডিসের সূত্র অনুযায়ী আমরা জানি যে পানিতে ভাসমান কোনো বস্তু তার ওজনের সমান পানি অপসারণ করবে। এই দুটি কাজে লাগিয়ে আমরা এই হাউসটি বানিয়েছি।
এই বাড়ির সুবিধা হচ্ছে পানি যত বন্যার পানি ঠিক যতটা উপরে উঠবে বাসাটাও ঠিক ততটাই উপরে উঠবে। এই যে এখানে আমরা প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, এখানে পানি দেওয়ার ফলে বাসাটা উপরে উঠে যাচ্ছে।
এবং এইটা ডুবার কোনো ই নাই। বর্তমানে সিলেট অঞ্চলে দেখা যাচ্ছে যে পানিতে ডুবে গিয়ে আমরা অনেক বড় দুর্যোগের হয়েছি। এই এই।